দেখো, রবিবার দিন যদি এরকম স্পেশাল সকালের যদি ব্রেকফাস্ট হয় লুচি আর আলুর দম, তাহলে তো প্রত্যেক বাঙালিদের জমেই যায়। শুধু এখন বাঙালি না, এখন সবাই এটা খেতে খুবই পছন্দ করে লুচির সাথে আলুর দম। তো আলুর দমটা সম্পূর্ণ নিরামিষ করছি। তো নিরামিষের জন্য দেখো এখানে আমি কী কী নিচ্ছি আলুর দমের জন্য। একটু তেজপাতা, জিরে আমি ফোড়ন দিয়েছি, সাথে একটু লঙ্কাও দিয়েছিলাম, শুকনো লঙ্কা। তো ফোড়ন দেওয়ার পর এবার আমি এর মধ্যে যে সিদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে, তো এর মধ্যে যে আমি মশলাটা মিক্স করেছি সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর হালকা লবণ দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। আর কষানোর সময় আমি একটু হালকা একটু ঘি অ্যাড করেছিলাম যাতে স্মেলটা খুবই সুন্দর আসে। আর সত্যি খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এই ঘিটা দেওয়ার পর। তো কালারটা দেখে বুঝতেই পেরেছো একদম খুবই সুন্দর হয়েছিল। আমি সবার লাস্টে একটু হালকা চিনি দিয়েছিলাম অল্প, এটা তোমরা চাইলে নাও দিতে পারো। আর সবার লাস্টে একটু ধনিয়া কুচি দিয়ে আমি নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো মা লুচি ভাজছে। তো লুচিটা ভাজা হয়ে গেলে এবার সার্ভ তো হবেই। তো তোমরা অবশ্যই কিন্তু প্লিজ ট্রাই করবে বাড়িতে এই নিরামিষ আলুর দমটা। মানে অনেকে আমিষ খায়, কিন্তু এই নিরামিষটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। দেখো এখানে আমাদের রেডি হয়ে গেছে সানডে স্পেশাল লুচি আর আলুর দম। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো সবাইকে টাটা।